একক চারের পাঠ্যগল্প ভুশন্ডীরমাঠে, এই গল্পটি থেকে চার দশমিক সাত অনুশীলনীতে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন থার্ড ইয়ারে, তাদের পাঠ্য রয়েছে D S B G twenty one বিষয়টি। এই বিষয়ের একক চারে রয়েছে রাজশেখরবসু রচিত ভুশন্ডীরমাঠে ছোট গল্পটি। আজকের ভিডিওতে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। শুরু করছি অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ভুশন্ডীরমাঠে গল্পটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, তেরোশো তেইশ বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যার ভারতবর্ষ পত্রিকায় ভুশন্ডীরমাঠে গল্পটি প্রথম প্রকাশিত হয়। ইংরাজির উনিশশো তেইশ খ্রিস্টাব্দে গল্পটি প্রকাশিত হয়েছিল। পরের প্রশ্ন, কারিয়া পীড়িতের বিবাহ বহির্ভূত প্রণয়িনীর পরিচয় দিন। উত্তর, কারিয়া পীড়িতের প্রতিবেশী ভজুয়ার ভগ্নী ই হল কারিয়া পীড়িতের বিবাহ বহির্ভূত প্রণয়িনী। শিবু, কারিয়া ও নৃত্যকালীর মৃত্যুর কারণগুলি কী কী? প্রথমে রয়েছে শিবুর মৃত্যুর কারণ। কালীঘাটের মন্দির থেকে ফিরে শিবু এক ঠোঙা তেলেভাজা খাবার, আধ সের দই, আধ সের অমৃতি খায়। তারপর সারাদিন নানান জায়গায় ঘোরার পর সন্ধ্যাবেলা বিডন স্ট্রিটের হোটেল ডি অর্থোডক্সে এক প্লেট কারি, দুই প্লেট রোস্ট ফাউল এবং আটখানা ডেভিল খেয়ে সমস্ত রাত থিয়েটার দেখে বাড়ি ফেরে। তার বাড়ি পেনেটিতে, তাই পেনেটি শব্দটি বা জায়গার নামটি ব্র্যাকেটে লিখে দিয়েছি। বাড়ি ফেরার পর থেকেই শিবুর ভেদবমি আরম্ভ হয়। আট ঘন্টা রোগে ভোগার পর শিবুর মৃত্যু হয়। কারিয়ার মৃত্যুর কারণ। জীবৎকালে কারিয়া চাপদানি মিলে কুলির কাজ করত। কয়েক বছরের মধ্যে সে সর্দারের পদ পায়। এরপর একদিন মিলে কাজ করার সময় একটা লোহার কড়ি হাফিজ অর্থাৎ কপিকলের সাহায্যে ওপরে ওঠানোর সময় তার মাথায় চোট লাগে। তারপর এক মাস হাসপাতালে শয্যাশায়ী হয়ে থাকার পর তার পঞ্চত্ব প্রাপ্তি হয়। নৃত্যকালীর মৃত্যুর কারণ। শিবুর মৃত্যুর পর নৃত্যকালী কেরোসিনের আগুনে আত্মঘাতী হয়। শিবু ছিল তার স্বামী।
নৃত্যকালী মৃত্যুর পর ডাকিনী রূপে কার পরিত্যক্ত ভিটে আশ্রয় নিয়েছিল? উত্তর, ভুশন্ডীর মাঠের পূর্ব দিকে গঙ্গার ধারে ক্ষীরবামনির পরিত্যক্ত ভিটার জীর্ণ ঘরটাতে নৃত্যকালী মৃত্যুর পর ডাকিনী রূপে আশ্রয় নিয়েছিল। তিন নম্বরের যে প্রশ্নটা রয়েছে, অর্থাৎ শিবু, কারিয়া ও নৃত্যকালীর মৃত্যুর কারণ, এই প্রশ্নের উত্তরটা আপনারা এক লাইনেও লিখতে পারেন। যেমন শিবুর মৃত্যু হয়েছিল ভেদবমির কারণে, আর কারিয়ার মৃত্যু হয়েছিল মাথায় লোহার কড়ির আঘাতে, আর নৃত্যকালী কেরোসিনের আগুনে আত্মহত্যা করেছিল। পরের প্রশ্ন, নৃত্যকালীর গায়ের রং কেমন ছিল? উত্তর, নৃত্যকালীর গায়ের রং ছিল পান্তুয়ার মতো। ভুশন্ডীর মাঠে গল্পের যক্ষের পুরো নাম কি? উত্তর, ঈশ্বর নদের চাঁদ মল্লিক, পদবী বসু। গল্পের মধ্যে কিন্তু এইভাবেই লেখা আছে, আপনারা ঈশ্বর নদের চাঁদ মল্লিক বসুও লিখতে পারেন। শিবুর সঙ্গে ডাকিনীর বিবাহ আসর কোন তিথিতে আয়োজিত হয়েছিল? উত্তর, শুক্লপক্ষের চতুর্দশ তিথিতে। ভুশন্ডীর মাঠটি কোথায় অবস্থিত? উত্তর, কোন্নগর থেকে উত্তরমুখ হয়ে ক্রমে রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটির হাট, চাপদানির চটকল ছাড়িয়ে আরও দুই তিন ক্রোশ দূরে ভুশন্ডীর মাঠটি অবস্থিত। ভুশন্ডীর মাঠে গল্পের শেষে বাংলা সাহিত্যের কোন কোন লেখকের নাম উল্লেখিত হয়েছে? উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নরেশচন্দ্র সেনগুপ্ত, যতীন্দ্রমোহন সিংহ। ভুশন্ডীর মাঠে গল্পটি পরশুরামের কোন গল্প সংকলনে স্থান পেয়েছিল? উত্তর, উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে গড্ডলিকা গল্প সংকলনে স্থান পেয়েছিল। আপনার পাঠ্য বাংলা বিষয়ের প্রশ্ন উত্তর আলোচনা এবং অধ্যায়ভিত্তিক আলোচনার জন্য চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি জানতে পারেন এবং দেখে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন। চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।